আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ তামাম ফাহিশা কাজ থেকে, অন্যায় থেকে বান্দাকে ফিরিয়ে রাখে। একটা শুধু দলিল দিব, কি শোনা যাবে? যাবে শোনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন এক বান্দাকে রাজ্যের বাদশা বানিয়েছেন। তিনি ইসলামী বাদশা ছিলেন, বহুল তবুয়তে চলছে। তার একটা মাত্র মেয়ে হাফেজা, দেখতে বড় চমৎকার। একদিন গভীর রজনীতে রানী এবং বাদশা দুইজনে উঠেছেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তাহাজ্জুদের নামাজ পড়ার আগে দুইজনেই পরামর্শ করতেছেন, ও বিবি রে, রানী রে, আমাদের এই সুন্দর মেয়েটা, এই মেয়েটাকে তো যারে তারে হাতে দেওয়া যায় না। তবে আমি ওয়াদা করলাম যে যুবকটা আমার এই রাজদরবারে মসজিদে একাধারে 40 দিন পর্যন্ত ফজরের নামাজ আদায় করবে, আমি যদি এই গুণ তার কাছে পাই, আমার মেয়েটা তার হাতে তুলে দিব। আমার ভাইয়েরা, ওই দিক দিয়ে এক চোর যাচ্ছিল বাদশা রাজদরবারের পাশ দিয়ে, গভীর রাত, আর রাতের আওয়াজ কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। কথা কোন যায় কিনা? বাদশা এবং রানীর কথাগুলো চোর শুনেছে। আমার ভাইয়েরা, শোনার পরে চোর আর চুরি না করে বাড়ির দিকে দৌড় দিলেন। ফজরের আজান হওয়ার আগেই পাঞ্জাবি, টুপি, পাগড়ি সব রেডি করলেন। আজান যখন হয়ে গেল, বাদশার মসজিদে ঢুকে গেলেন। আমার ভাইয়েরা, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 10 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন হয়ে গেল। তারপরে 41 দিন নামাজ পড়ে যখন সকালবেলা ইশরাক পরে যখন যুবক আসতেছিলেন, বাদশা তো খেয়াল করেছেন আমি যে শর্ত দিয়েছি এই যুবক সে শর্ত ফুললি পূরণ করলো। বাদশা তার হাতটা ধরে আস্তে করে মসজিদে বসালেন, বললেন, বেটারে, কোথায় বাড়ি কোথায় ঘর জানতে বড় ইচ্ছে হয় রে বেটা। এ বেটা, আমি একটা নিয়ত করেছিলাম যে যুবক 40 দিন পর্যন্ত আমার এই মসজিদে শুধু ফজরের নামাজ পড়বে, আমি তার হাতে আমার মেয়েটাকে উঠায়া দিব। এ যুবক রে, আমি সেই চরিত্রটা তোমার কাছে পেয়েছি, এখন তোমার অভিমত কি? তোমার মা বাবারে খবর দাও, আমার মেয়েকে দিয়া এই রাজদরবারে ধুমধাম করে তোমার বিয়া শাদী দিয়া দিব। যুবক আস্তে করে মাথা নিচু করলেন, নিচু করে বাদশাকে চোখ দিয়ে পানি ঝরতেছে। বাদশাকে আস্তে করে বললেন যে, বাদশা নামদার, একাধারে 40 দিন ফজরের নামাজ পড়লে যদি বাদশার মেয়ে পাওয়া যায়, যে আল্লাহ আপনাকে বাদশাহী দিয়েছেন, এত কিছু দিয়েছেন, চাই না আপনার মেয়ে, আমি সেই আল্লাহকে পাওয়ার জন্য আমার জীবনটা অক্ষ করে দিলাম। ওই যে যুবক চলে গেছে, বিয়ে শাদী আর নাই, যুবক চলে গেছে, আল্লাহর ওলি হয়ে কবরে ঢুকেছে। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হাদিস থেকে, এটা তো বাস্তব দুনিয়ার ঘটনা, হাদিস থেকে শোনাই, হাদিস থেকে শোনেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অমুসলিম মুসলমান হলেন। হুজুর তারে মুসলমান করালেন, বললেন যাও ইবাদত শুরু করো। হুজুর কিছু ওজিফা দিলেন, এগুলো করতেছেন, যাও নামাজ পড়ো। আমার ভাইয়েরা, ওই মুসলমান এসে, হুজুরের সাহাবী এসে কিছুদিন পরে এসে বললেন, নবী গো, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই দেবদেবীর স্মৃতিগুলো ভেসে ওঠে। আমি গাছের পূজা করেছি, আমি পাহাড়ের পূজা করেছি, দেবদেবীর পূজা করেছি, আমার তামাম অপকর্মগুলো আমার সামনে এসে ভেসে আমার ডিস্টার্ব দেয়। ইয়া নবী আল্লাহ, আমি কি নামাজ ছেড়ে দেব? এর চাইতে ভালো যদি কোনো আমল থাকে সেটা আমারে দেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, এর চাইতে উত্তম এবং ভালো আমল আর হতে পারে না। যাও তুমি একাধারে 40 দিন পর্যন্ত মনোনিবেশের সাথে কায় মনোবাক্যে তুমি নামাজটা শুরু করো, নামাজ শুরু করো। এবার সাহাবী যখন নামাজ শুরু করলেন, হুজুর বললেন 41 দিন আমার কাছে আসবা। সাহাবী নামাজ শুরু করে দিলেন। 41-এর দিন আল্লাহর নবীর কাছে এসে নবীজিকে সালাম দিয়ে তিমের মতো দাঁড়িয়ে আছেন। হুজুর বললেন, সাহাবীরে খবর কি? এবার সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, আমি এখন নামাজে দাঁড়িয়ে গেলে স্বর্গীয় শান্তি দিয়া হৃদয়টা ভরে যায়, আর দেবদেবী কিচ্ছু আসে না। ইয়া নবী আল্লাহ, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই মনে হয় স্বর্গীয় শান্তি আমার হৃদয়টাকে ভরে দেয়, আমার অন্য কিছু আর স্মরণ থাকে না। আমার মনে হয় যে আমি আমার আল্লাহকে দেখতেছি, আল্লাহকে সামনে রেখে সেজদা দিচ্ছি। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এটা হাদিস থেকে শোনালাম। এ আমার ভাইয়েরা, আর একটা দুনিয়ায় ঘটে যাওয়া আর একটা মানে ঘটনা শোনায় দিয়ে আবার ফিরে আসতেছি। তাদের কারো মন খারাপ আছে নাকি? তার কারো মন কি বেজার আছে নাকি? না, কোনো মন বেজার নাই, খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। এই পৃথিবীর জমিনে খারাপ মানুষ যেমন আছে, ভালো মানুষও তেমন আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান, ভালো মন্দ নিয়ে এই পৃথিবীটা চলছে। আল্লাহর এক বান্দা খাঁটি নামাজি মসজিদে যাচ্ছেন নামাজ পড়ার জন্য। মসজিদটা ছিল বাজার কেন্দ্রিক মসজিদ। বিকালবেলা বাজার করবেন, বাজারের জন্য গেছেন। তার থিওরি হলো আসরের নামাজ পড়ে লাকড়ি কিনে নিয়ে বাজার থেকে বাড়িতে আসবেন। কিন্তু আমার ভাইয়েরা, যখন তিনি বাজারে ঢুকবেন এমন সময় আসরের নামাজের আজানটা হয়ে গেল। আর মুমিন যখন আজান শোনে, আমার মুমিনের কিছু ভালো লাগে না যতক্ষণ পর্যন্ত মুমিন মসজিদে না পৌঁছাবে।
আর মুমিনের কিচ্ছু ভালো লাগে না যতক্ষণ পর্যন্ত মুমিন কোথায় মসজিদে না যাবে। মসজিদে গেলেই যেন হৃদয়ে একটা শান্তি পেয়ে যায়। সুবহানাল্লাহ কোন। এটা হলো মুমিনদের হিসাব। কথা কোন, কথা কোন। এটা হলো নামাজিদের হিসাব। বিশেষ করে ফজরের নামাজের আজান দেখেন, যখন ফজরের আজান হয়, যতই আপনার কি বলেন এই ঠান্ডা হোক না কেন, যতই কিছু হোক না কেন, যদি বরফ পড়ে, ফজরের আজান যখন হয়, যারা প্রকৃত নামাজি ইমানদার তাদের দেহে কি আগুন ধরে যায়, তারা আর বিছানায় থাকতে পারে না। বিছানা যেন তাদের বিষ মনে হয়। এই এই বাবা, ও আচ্ছা আচ্ছা, আমার সম্মানিত ভাইয়ারা আমার দিকে তাকান বাবা, অল্পতে ইনশাআল্লাহ বেশি দেরি করব না, তাড়াতাড়ি মোনাজাত দিয়ে দেবো। যেহেতু 12টা 11:45 বাজে, এই 12টা 12:15টার মধ্যে, তাতে কোনো সমস্যা আছে কারো? চলবে? আমার মুসলমানেরা, আল্লাহর বান্দা আজান যখন হলো, আস্তে আস্তে করে মসজিদের দিকে রওনা দিলেন, উজু করবেন, তারপরে নামাজ পড়বেন। আমার ভাইজান উজু করে নামাজ পড়বেন। উজু করলেন, করার পরে এক বন্ধু তারা ডাকলো, এজন্য দৌড় দিয়ে রাস্তায় আসলো, কথা বলে আবার যখন যাচ্ছে তখন কিন্তু নামাজ শুরু হওয়া ভাব ভাব এমত অবস্থায় দেখে ওই রাস্তার মাঝে এক সাইডে টাকার একটা থৈলা পড়ে আছে। আগে তো আমার ভাইয়েরা টাকার যে থৈলা ছিল, রাজা বাদশাদের একটা থলা ছিল, মোহর রাখার জন্য টাকার থলা ব্যবহার করতো তারা। বন্ধুগণ আমার, এই লোকটি নামাজি, আল্লাহর এই বান্দা, এই থয়লাটা নিবে কি নিবে না, নিবে কি নিবে না, এরকম দোদুল্য মানে পড়ে গেল। এমন সময় একামাত হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহকে ভয় করে দৌড় দিয়ে মসজিদে ঢুকলেন, নামাজ পড়লেন, জামাতের সাথে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেছেন, আল্লাহ আমার ভিতরটা কেমন জানি মেসাকার হয়ে গেল, আল্লাহ তুমি আমার বেজার হয়ে গেছো, কেননা টাকার প্রতি আমি একটু মনোনিবেশ দিয়েছিলাম, আল্লাহ তুমি হয়তো বেজার হয়ে গেছো, মাফ চাই তোমার কাছে। যাই হোক, অনুনয় বিনয় করে আল্লাহর কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে লাকড়ি করে করলেন, লাকড়ি করে করে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে লাকড়িগুলো যখন রাখলেন তো দেখতেছেন ওই যে টাকার থৈলাটা, ওটা ওই লাকড়ির ভিতর থেকে বাহির হয়ে আসলো। জোরে কন, জোরে কন, জোরে কন। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে সে হতভম্ব হয়ে গেলেন। আমার বন্ধুগণ সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে কাঁদতেছেন। তারপর রাত্রি যখন আসলো ঘুমিয়ে পড়লেন। স্বপ্নের ভিতর কে জানি বলছে, ওরে আল্লাহর বান্দারে, তুমি যে টাকার চেয়ে নামাজকে বেশি প্রাধান্য দিয়েছো, এই জন্য আল্লাহ খুশি হয়ে তার কুদরতি কায়দায় তোমার ওই লাকড়ির ভিতরে এই টাকা রাখার ব্যবস্থা করে দিয়েছে।
আমার ভাইয়েরা, এজন্য যারা মোমেন হয়, যারা প্রকৃত নামাজি হয়, এই নামাজিরা যারা হয় আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আর নামাজি যারা হবে তারা অন্যায় করতে পারে না। এখানে অনেক বাবাজি আছেন, অনেক ভাই আছেন, ভাইয়েরা জেমেন তো নিছেন, বাদ তো আর দেন নাই, কম হোক বেশি হোক তো নিছেন, নেন নাই, নেন নাই, 50,000 হোক, 20,000 হোক, 10,000 হোক, আলেম ওলামা যারা আছে এনাদের কথা নাই বাদে দিলাম, ওরা যেহেতু হাদিস কোরআন জানে, ওরা এই বিষয়টা জানে, যদি শ্বশুরের কাছে চায় তো হাদিয়া হিসেবে নেয়, ওটা তো আর রেমেন হয় হুজুর, হাদিয়া, হাদিয়া না, হাদিয়া চাইয়া নিলে তো হাদিয়া হবে, আর যদি শ্বশুর খুশি হয়ে দেয় ওটা তো ডেমেন নয়, ওটা হলো হাদিয়া।